হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব বঙ্গোপসাগরে থাকা এমন এক দ্বীপ সম্পর্কে যেখানে মানুষ একবার গেলে আর জীবিত ফিরে আসে না। বঙ্গোপসাগর, এই সাগরে লুকিয়ে আছে হাজারো রহস্য। তার মধ্যে থাকা এমন একটি দ্বীপ হলো নর্থ সেন্টিনেল দ্বীপ। এটি এমন এক দ্বীপ যেখানে মানুষ গেলে আর কখনো ফিরে আসে না। বঙ্গোপসাগর ও আন্দামান সাগরের সংযোগস্থলে অবস্থিত পাঁচশো বাহাত্তরটি দ্বীপের মধ্যে রয়েছে রহস্যে ঘেরা এই নর্থ সেন্টিনেল দ্বীপ। এই দ্বীপে আধুনিক সভ্যতার যোগাযোগবিহীন শেষ উপজাতি বাস করে, যাদের নর্থ সেন্টিনেল বাসী নামে পরিচিত। প্রবাল প্রাচীরে ঘেরা এই দ্বীপটি ভয়ঙ্কর হয়ে উঠেছে মূলত এখানে বসবাসকারী জনগোষ্ঠীর জন্য। আধুনিক সভ্যতা এই জনগোষ্ঠীকে এখনও স্পর্শ করতে পারেনি, এই জন্য তারা বহিরাগতদেরকে নিজেদের চিরশত্রু মনে করে। আদিম যুগের মানুষের মতো এরা বিবস্ত্র হয়ে ঘুরে বেড়ায় এবং এরা বহিরাগত কোনো মানুষ দেখলেই তাদের আক্রমণ করে বন্দী বানিয়ে নিজের ক্ষুধার চাহিদা মেটায়। কোনো মানুষকে হত্যা করার পর এই জনগোষ্ঠীর প্রধান যিনি থাকেন তিনি তাদের রক্ত দিয়ে নিজের তৃষ্ণা মেটান এবং মানুষের মাংসের প্রথম ভাগটা তিনি বাচ্চাদের হাতে তুলে দেন। বেশিরভাগ ক্ষেত্রে তারা জীবিত অবস্থায় মানুষের অঙ্গ কেটে খেয়ে থাকেন এবং তাদের খাদ্য তালিকার সবচেয়ে মুখরোচক খাদ্য হচ্ছে মানুষের ব্রেন। অনেক সংবাদকর্মী ও এই দ্বীপে গিয়ে আর ফিরে আসেননি, এমনকি তাদের কঙ্কাল পর্যন্ত পাওয়া যায়নি। এই নরখাদকেরা মানুষকে হত্যা করে খাওয়ার পর পৈশাচিক নৃত্যে লিপ্ত হয়। এরা শয়তানকে পূজা করে এবং নিজেদেরকে শয়তানের সন্তান বলে দাবি করে। এই পর্যন্ত কত হাজার নিরীহ পর্যটক এবং সংবাদকর্মী এদের খাবার হয়েছে তার সংখ্যা এখনও জানা যায়নি। এই ভিডিওর সেকেন্ড পার্ট জানতে চাইলে কমেন্টে জানাবেন। সকলকে এমন আরও রহস্যময় ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা হচ্ছে। সকলে সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।